নমস্কার বন্ধুরা এই মুহূর্তে সব থেকে গুরুত্বপূর্ণ আপডেট যে লক্ষ্মীপণার প্রকল্পের টাকা বা বার্ধক্যভা এমন এমনকি প্রতিবন্ধী ভাতা প্রকল্পের টাকা এমন কিন্তু বন্ধুরা অনেকগুলি প্রকল্প রয়েছে সেই প্রকল্পের টাকা আজকে থেকে বোনাস দেওয়া শুরু হয়েছে বন্ধুরা কত টাকা পাবেন সেটা সম্পূর্ণ কিন্তু জানিয়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী তারই সঙ্গে বন্ধুরা দুর্গা পুজোর বোনাস কিন্তু ডবল টাকা পাবেন বন্ধুরা কত টাকা পাবেন সেটা সম্পূর্ণ কিন্তু জানতে পারবেন ভিডিও দেখলে তাই বন্ধুরা ভিডিও স্ক্রিন না করে সম্পূর্ণভাবে দেখবেন তাহলে সম্পূর্ণ বিষয়টি কিন্তু জানতে পারবেন তো বন্ধুরা ভিডিওর একটা কথা বলি দিই যদি আমাদের ছোট চ্যানেল দর্শক হতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন তাহলে চলো বন্ধুরা ছোট ভিডিওটি এক নজরে দেখে নেওয়া যাক তো লাইভটি দেখলে আপনার সম্পূর্ণ কিন্তু জানতে পারবেন তাহলে চলো বন্ধুরা শুরু করা যাক আর বাংলার বাড়ি প্রকল্পে আমি পরিষ্কার বলতে চাই কন্যাশ্রী প্রকল্প ওটা তো আপনার আমার ভোরের আলো আমার স্বপ্নের প্রকল্প মনে রাখবেন আগে বাবা মায়েরা ভাবত ছেলে মেয়েকে কি করে মেয়েদের বিয়ে দিয়ে দিই তাড়াতাড়ি আমি এখন বলি না মেয়েরা স্কুলে পড়বে স্কলারশিপ পাবে কলেজে পড়বে পাবে বিশ্ববিদ্যালয়ে পাবে তারপরেও ছেলেরা সবুজ পাবে মেয়েরাও সবুজ পাবে ক্লাস নাইনে উঠলে সাইকেল পাবে ক্লাস বারো ক্লাসে উঠলে বিনা পয়সায় স্মার্টফোন দিই আগামী বছর থেকে এটা বারো ক্লাসে না দিয়ে ক্লাস ইলেভেন ক্লাসে দেবো যাতে আপনাদের পড়াশোনার সুবিধে হয় লক্ষ্মীর ভান্ডার মা বোনেরা কোথায় একটু হাত তুলুন দেখি মনে রাখবেন লক্ষ্মীর ভান্ডার যারা এখন পাঁচশো টাকা পাচ্ছেন পয়লা এপ্রিল থেকে আমরা বাজেটে ঘোষণা করেছি ওটা এক হাজার টাকা করে পাবেন পাঁচশো টাকার বদলে আর যারা এক হাজার টাকা করে পাচ্ছিলেন তপসিলি আদিবাসীরা তারা বারোশো টাকা করে পাবেন আর এই টাকাটা জিন্দেগি ভল পাবেন যতদিন জীবনে বাঁচবেন ষাট বছরে শেষ হবে না যেই ষাট বছর হয়ে যাবে ওটা ওল্ড এজ পেনশনে লক্ষ্মীর ভাণ্ডার টু হয়ে যাবে যেমন কন্যাশ্রী ওয়ান টু থ্রি আছে সেরকম কোনোদিন মা বোনদের কাউকে হাত পাততে হবে না আপনারাই আপনাদের হাত খরচা নিজেরা চালিয়ে নেবেন হাতির আক্রমণে যাদের মৃত্যু হয়েছে সাড়ে সাতশো জনকে আমরা চাকরি দিচ্ছি ফরেস্ট ভলেন্টিয়ার বারো হাজার টাকা করে পাবে এবং যদি কেউ মারাও যায় পাঁচ লক্ষ টাকা করে পাবে প্লাস সঙ্গে সঙ্গে চাকরি পাবে এটাও আমরা করে দিয়েছি মনে রাখবেন আমরা লক্ষ্মীর ভাণ্ডার আরও তেরো লক্ষ মেয়েদের ইনক্লুড করেছি বিজেপি বলে বেড়ায় আমিও দিচ্ছি তুমি কি দিচ্ছ পরিবারের একজন তাও আজ আছে কাল নেই ভোট চলে গেলে ওটাও পাখির মতো উড়ে গেল ঘুঘু তুমি বারবার খেয়ে যাও ধান এবার তো দিতে হবে তার প্রতিদান প্রতিবার মিথ্যে কথা বলো ইলেকশন আসলে উজালা আর ইলেকশনের পর ওটা হাজলা ওটা বিদায় বিজালা ইলেকশনের আগে বলে ব্যাংকে পনেরো লাখ রুপিয়া দেগা আর ইলেকশন হয়ে গেলে বিনা পয়সা চাল ফোটাতে খরচা হচ্ছে দেড় হাজার এক হাজার কোটি টাকার এক হাজার টাকার গ্যাসে ফুটছে বিনা পয়সার চাল এত গ্যাসের দাম বাড়িয়ে দিয়েছে এত পেট্রোলের দাম বাড়িয়ে দিয়েছে নির্বাচন আসলে দুশো টাকা হবে আর নির্বাচন চলে গেলে ওটাকে আরও পাঁচশো টাকা বাড়িয়ে দেবে এখন তো কেরোসিনো আপনি কিনতে পারবেন না কেরোসিনো বন্ধ করে দিয়েছে কেরোসিনের দামও বাড়িয়ে দিয়েছে এই অবস্থা চলছে একশো দিনের কাজের টাকা দেয় না গরিব যারা কাজ করেছে প্রথমে আমরা সংখ্যাটা ভেবেছিলাম কেন ভেবেছিলাম কারণ পোর্টালটা আমাদের নয় যেহেতু এটা সেন্ট্রাল গভর্নমেন্ট করতো পোর্টালটা সেন্ট্রাল গভর্নমেন্টের কেউ কেউ বলছেন কেন বারবার বলছি তার কারণ পোর্টালটা সেন্ট্রাল গভর্নমেন্টের আমাদের কাছে ছিল না আমরা জোগাড় করেছি এরপর আমরা যখন এলাকায় এলাকায় ক্যাম্প করেছি সার্ভে করেছি তখন আপনার জানতে পেরেছি সংখ্যাটা একুশ লাখ নয় সংখ্যাটা উনষাট লাখ তাই তো ঊনষাট লাখ এবং ঊনষাট লক্ষ লোককে কাজ করিয়ে দান করে তাদের পয়সা দেয়নি তারা গরিব লোক তাদের বঞ্চিত করেছে আদিবাসীদের বঞ্চিত করেছে বাউরিকে বঞ্চিত করেছে বাগদিকে বঞ্চিত করেছে লোধা সবরকে করেছে তপস্বিনী বন্ধুদের করেছে দলিতদের করেছে খ্রিস্টানদের করেছে হিন্দুদের করেছে সংখ্যালঘুদের করেছে শিখদের দেখলেই বলছে খালিস্তানি পাগড়ি পড়লেই নাকি খালিস্তানি আর মুসলমান নাম দেখলেই বলছে পাকিস্তানি আর ও নিজেরা কি জিজ্ঞেস করুন বড় বড় কথা বলছেন নারী শিক্ষা কোথায় গেল বেটি পড়াও বেটি বাঁচাও কোনো পাত্তা নেই কেউ পায়নি আর আমাদের কন্যাশ্রী দেখুন সারা পৃথিবী জয় করেছে এবং চলছে এবং চলবে বিজেপির কয়েকটা রাজ্যে আমাদের দেখা দেখি ভাবছে একটা লক্ষ্মীর ভান্ডার করুন পরিবারে একজন আর আমরা পরিবারের সকলকে দিই পরিবারের প্রত্যেককে দিই মনে রাখবেন আমাদের স্বাস্থ্যসাথী বাড়ির যে গুরুজন মা তার নামে দেওয়া হয় তিনি যাতে সবাইকে ভাগ করে দেন পরিযায়ী শ্রমিক যারা বাইরে থাকে মনে রাখবেন তাদের বলবেন ভোটের সময় ফেরত আসতে তারা যেখানে কাজ করেন সেখানেও তাদের নামে আমি একটা করে স্বাস্থ্যসাথী কার্ড আলাদা করে দিচ্ছি অর্থাৎ আপনারা এখানে যারা আছেন পরিবারের তারাও পাবেন আর আপনার যে বাইরে কাজ করে সেও একটা স্বাস্থ্যসাথী কার্ড পাবে কারণ এটা তাকে ভালোবাসা দিয়ে দিচ্ছি আমরা যাতে তার ট্রিটমেন্টের অসুবিধে না হয় মৎস্যজীবী যারা আছেন জেনে রাখুন বছরে দুমাস আপনারা সমুদ্রে যেতে পারেন না মাছ ধরতে পারেন না তাই বছরের দু মাস আপনাদের পাঁচ হাজার টাকা করে গভর্নমেন্ট দশ হাজার টাকা দেবে কৃষক বন্ধু যারা আছেন বছরে দশ হাজার টাকা করে দিয়ে দু সেলফ হেল্প গ্রুপ আমরা রিভলভিং ফান্ডে পঁচিশ হাজার টাকা করে দিচ্ছি যাতে তাদের ব্যাংক লোন পেতে সুবিধা হয় আর একটা ঘোষণা যেটা আমি আগেই বলেছি যদি কর্মরত অবস্থায় কৃষক মারা যায় তাতি মারা যায় মৎস্যজীবী মারা যায় সেলফ হেল্প গ্রুপের কেউ মারা যায় আশার কেউ মারা যায় এর কেউ মারা যায় মনে রাখবেন তারা কিন্তু দু লক্ষ টাকা করে তার পরিবারকে ক্ষতিপূরণ দেওয়া হবে যাতে তার পরিবারটা হাত নিজে পায়ে দাঁড়াতে পারে আমরা প্রত্যেককে সাহায্য করি এবং সাহায্য আমি করে যাব আমরা না থাকলে আগের বারেও তো বিজেপি দুটো সিট থেকে জিতে গেল বাঁকুড়ায় বাঁকুড়া বিষ্ণুপুর দুটোই জেতার পরে আর খোঁজ নিয়েছে জেতার পরে আর এসেছে জেতার পর কিছু দিয়েছে জেতার পর চেহারা দেখেছেন দেখেননি তাই মনে রাখবেন ইলেকশনের সময় আবার আসবে আবার গ্যাস বেলুন ফোলা ওই গ্যাস বেলুনটা ফুটো করে দিতে হবে মনে রাখতে হবে বাংলার মানুষের সম্মান বাংলার বড় সম্মান আমরা ভিক্ষে চাই না আমরা মানুষের অধিকার চাই বাংলার ছেলে মেয়েরা ভিক্ষে করে খাবে না তারা নিজে পায়ে দাঁড়িয়ে খাবে তার জন্য এত শিল্প গড়া হচ্ছে এত ইন্ডাস্ট্রি গড়া হচ্ছে এত রাস্তা গড়া হচ্ছে এত স্কিম কোথাও দেখতে পাবেন বাচ্চারা পর্যন্ত স্কুল ড্রেস পায় বিনা পয়সায় স্কুলের স্কুল ড্রেস তৈরি করে আমার সেলফ হেল্প গ্রুপের মেয়েরা এবং তাঁতিরা তাতে তাদের একটা ইনকাম হয় আমরা যত ডিজাস্টারের কাপড় পুজো বলুন ঈদ বলুন বড়দিন বলুন সব আমরা মনে রাখবেন আমরা তাঁতিদের দিয়ে বানাই চাল আমরা কৃষকদের থেকে কিনি সেই রেশানে দিই যাতে কৃষকদের অভাবেই বিক্রি করতে না হয় যে কৃষক বন্ধুরা বাজারে কিছু পয়সা বেশি পাওয়ার জন্য ইলেকশনের আগে হঠাৎ করে আপনার বাড়িতে চাল নিয়ে যাচ্ছে যারা আগামী বছর কিন্তু আসবে না অন্যদিন কিন্তু আসবে না চাল কিন্তু আমরাই কিন